হে গাইস, তোমরা জানো আমি বাবা মায়ের ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও দুটো কাজ বাকি আছে। তো কী কাজ চলো আমি দেখাচ্ছি। এই যে এটি একটি কাজ, এটা স্প্রে করা এখনও বাকি আছে। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা এখনও লাগাতে হবে। তো চলো স্টার্ট করি। দেখতে পাচ্ছ এটা ফাইনাল লুক। আর এখানে দেখতে পাচ্ছ একটা লাইট জ্বলছে, এলইডি লাইট। তো এটা আজকে তৈরি করলাম, কেমন হয়েছে কমেন্টে জানাবে। হে গাইস, স্প্রে দেওয়ার কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটা বোর্ডটার ভিতরে আমি এমনিতে দুটো কাজই কমপ্লিট। তো দেখতে পাচ্ছ এখন এরকম দেখাচ্ছে। যাই হোক, কেমন হয়েছে কমেন্টে জানাবে। হে গাইস, তো drawing তো কমপ্লিট, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। বাস এবার কোনখানে লাগাবো সেটা একটু কমেন্টে বলবে, কোন জায়গায় লাগালে সবচেয়ে ভালো হবে। তো আমি ভাবছিলাম যে এটা এইখানে লাগাবো। তো দেখতে পাচ্ছ এটি এরকম দেখাচ্ছে। তো এরকম জায়গায় কি লাগানো চলবে বা কোনখানে লাগাবো সেটা কমেন্টে বলবে, না এখানে লাগাবো। আমার মনে হচ্ছে এখানে লাগালেও খারাপ হবে না, ভালোই দেখাবে। তো যাই হোক, কমেন্ট করবে কেমন কোনখানে জায়গায় লাগালে ভালো হবে। ওকে, বাই বাই, দেখাচ্ছে নেক্সট ভিডিওতে।